কালের যাত্রার ধ্বনি শুনিতে কি পাও? তারি রথ নিত্যই উধাও। জাগাইয়াছে অন্তরীক্ষে হৃদয় স্পন্দন, চক্রে পিষ্ট আধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়াইয়া ধরিল মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে। তোমা হতে, তোমা হতে অনেক দূর, মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম। আজি, আজি এই নবপ্রভাতের শিখর চূড়ায় রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। হে বন্ধু, বিদায়। কোনদিন কর্মহীন পূর্ণ অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না ব্যথিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল। তোমার প্রাণের প্রান্তে বিস্মৃতি প্রদেশে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো কভু ডাকিবে নামহারা স্বপ্নের মূরতি। কিন্তু, কিন্তু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়। সে আমার প্রেম, তারে আমি রাখিয়া এলেম অপরিবর্তন অর্ঘ্য তোমার উদ্দেশ্যে। পরিবর্তনের স্রোতে আমি যাই ভেসে কালের যাত্রায়। হে বন্ধু, বিদায়। তোমার হয়নি কোনো ক্ষতি, মর্ত্যের মৃত্তিকা মোর, তাই দিয়ে আমৃত্যু মূরতি। যদি সৃষ্টি করে থাকো তাহারই আরতি হোক তবু সন্ধ্যা বেলা, পূজার সে খেলা, ব্যাঘাত পাবে না কো মোর প্রত্যাহের স্নান স্পর্শ লেগে। তৃষার্ত আবেগ বেগে ভ্রষ্ট নাহি হবে তার কোনো ফুল নৈবেদ্যের থালে। তোমার মানস ভোজে সযত্নে সাজালে যে ভাবরসের পাত্র বাণীর তৃষায়, তার সাথে দিব না মিশায়ে। যা মোর ধূলির ধন, যা মোর চক্ষের জলে ভিজে, আজও, আজও তুমি নিজে হয়তোবা করিবে রচন, মোর স্মৃতিটুকু দিয়ে স্বপ্নাবিষ্ট তোমার বচন। ভার তার না রহিবে, না রহিবে দায়, হে বন্ধু, বিদায়। মোর লাগি করিও না শোক, আমার রয়েছে কর্ম, আমার রয়েছে বিশ্বলোক। মোর পাত্র রিক্ত হয় নাই, শূন্যরে করিব পূর্ণ, এই ব্রত বহিব সদাই। উৎকণ্ঠ আমার লাগি যদি কেহ প্রতীক্ষায় থাকে, সেই ধন্য করিবে আমাকে।
শুল্কপক্ষ হতে আনি রজনীগন্ধার বৃন্তখানি, যে পারে সাজাতে অর্ধথালা কৃষ্ণপক্ষ রাতে, সে আমারে দেখিবার পায় অসীম ক্ষমায়। ভালো মন্দ মিলায়ে সকলেই এবার পুজোয় তারই আপনারে দিতে চাই বলি। তোমারে যা দিয়েছিনু তার পেয়েছ নিঃশেষ অধিকার, হেথা মোর তিলে তিলে দান। করুণ মুহূর্তগুলি গম্ভুজ ভরিয়া করে পান। হৃদয় অঞ্জলি হতে মম, ওগো নিরুপম, হে ঐশ্বর্যবান, তোমারে যা দিয়েছিনু সে তোমারই দান। গ্রহণ করেছ যত, ঋণী তত করেছ আমায়। হে বন্ধু, বিদায়।